খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। দেখেন, একজনে কমেন্ট করছে যে সে নতুন প্রতিবন্ধী ভাতাভোগী, এবছর ভাতার জন্য আবেদন করছে, কিন্তু তিনি ভাতা পেয়েছেন হচ্ছে ৫,৯৯৬ টাকা, অথচ তার পাওয়ার কথা ছিল ১০,২০০ টাকা। তার দাবি। এই কথাটা খুবই জটিল এবং খুবই গুরুত্বপূর্ণ, অনেকগুলো বিষয় এর সাথে জড়িত। প্রত্যেকে এই ভিডিওটা শুনবেন। এটা গর্ভবতী ভাতার ক্ষেত্রে হতে পারে। আপনারা অনেকেই বলেন ভাতার টাকা আমি কম পেয়েছি, কম পাই কেন? অথবা দেখা গেছে আপনার ৩৬ মাসে টাকা পাওয়ার কথা, আপনি কোনো কারণে ৩৬ মাস পরে আপনার ভাতা বন্ধ হয়ে গেছে এবং আপনার পূর্ণ টাকা আপনি পাননি। অথবা অনেকেই আছে, হতে পারে আপনার ভাতার টাকা যেখান থেকে তুলছেন সে আপনাকে কম দিয়েছে, এক। দুই নম্বর হতে পারে আপনি যখন অনলাইনে আবেদন করছেন আপনার মাস আপনি এদিক ওদিক করে দিয়েছেন, ঠিকঠাক দেন নাই, মানে ১ জুলাই থেকে কার্যকর সেটা হয় নাই। হতে পারে যে আপনার ভাতার যে আবেদন সেটাকে আপনাকে সরাসরি ভাতা না দিয়ে হয়তো আপনাকে প্রতিস্থাপন করে ভাতাটা দিয়েছে, অর্থাৎ কেউ মারা গেছে তার পরিবর্তে আপনাকে ভাতাটা দিয়েছে, এই জন্য আপনি কম পেয়েছেন। এখন কথা হলো, দেখেন আমি কোন কোন কারণটা বলছি। এক, আপনি আবেদনের সময় ভাতা প্রাপ্তির যে তারিখটা সেটা ঠিকঠাক দেন নাই, সেটা গর্ভবতী ভাতা হোক যে ভাতাই হোক, আপনি দিছেন কি তারিখটা কমায়া দিছেন বা বাড়ায়া দিছেন, এই কম বেশি করলে আপনার ভাতার টাকা কম বেশি হয়। এবং সেটা কি প্রয়োজনে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে হচ্ছে ১ জুলাই, যে কোনো সাল ১ জুলাই থেকে কার্যকর, সেটা ২৪, ২৫, ২৬ যেই সালই হোক। তো আপনি হয়তো দিয়েছেন কি ডিসেম্বর মাস, নভেম্বর মাস থেকে আপনার ভাতা কার্যকর, একটা হতে পারে। দুই নম্বর হচ্ছে আপনারটা প্রতিস্থাপন করতে পারে, যে মারা গেছে তার পরিবর্তে আপনাকে ভাতা দিলে আপনার ভাতাটা কম বেশি হবে। আবার গর্ভবতী ভাতার ক্ষেত্রে আপনি কোন মাস থেকে আবেদন করছেন আপনি জানেনই না, তা আপনি কোন মাস থেকে ভাতা প্রাপ্য আপনি কি সেটা কি জানেন? আপনি যেই মাস থেকে আবেদন করবেন সেই মাস থেকে যে ভাতা পাবেন এর গ্যারান্টি নেই, হয়তো কর্তৃপক্ষ বিবেচনা করে আপনাকে এদিক ওদিক কম বেশি করতে পারে। এর বাইরেও আরও কিছু কাজ আছে, তবে এই ক্ষেত্রে আপনার যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এক্ষেত্রে আপনার করণীয় কি, যদি কেউ ভাতার টাকা কম পেয়ে থাকেন, আপনার মনে হয় আপনার টাকা কিন্তু এই যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা আপনি বললেন না যে আপনি এত টাকা পেয়েছেন প্রতিবন্ধী ভাতার টাকা, আপনি যেটা করবেন, আপনি যদি মনে করেন আপনি অফিসে যাবেন, অফিসে গিয়ে ফোনে বা যেভাবে বলবেন যে আপনার ভাতার টাকাটা কম এসছে, কর্তৃপক্ষ বিবেচনা করবে, হয়তো সমাধানের চেষ্টা করবে। তবে মনে রাখবেন এটা কিন্তু যথাযথ কর্তৃপক্ষের কোনো ভুল নয়, আপনি যেভাবে আবেদন করছেন সেভাবেই কিন্তু আপনার ভাতার টাকাটা পাঠানো হয়েছে। সো এক্ষেত্রে ভবিষ্যতে, এবং আপনি দেখবেন আমি বিভিন্ন জায়গায় কি কি ভুল ত্রুটিগুলো হয় একেবারে হাতে নাতে ধরিয়ে দিয়েছি। সো যারা যারা এই সমস্যায় আছেন প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে আপনারা সবাইকে এটি জানিয়ে দেবেন। আর একটা প্রশ্ন অনেকে করছে যে আমি তো আগে নগদে বিকাশে টাকা পাইতাম, এখন কি আমি ব্যাংকের অ্যাকাউন্ট আমার আছে, এখন আমি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ভাতার টাকা নিতে পারবো কিনা? যারা এই প্রশ্নটি করছেন তাদেরকে একটু বুঝিয়ে বলছি যে কিছুদিন আগে একটা পরিবর্তন হয়েছে সরকারের, যে ভাতাভোগীরা তার যেভাবে ইচ্ছা, যে মাধ্যমে ইচ্ছা সেইভাবে টাকা নেবে, ভাতার টাকা নেবে, এবং এটা পরিবর্তন কার্যকর হয়েছে। এবং আমরা এখনো পর্যন্ত নির্দেশনা পাইনি, তবে সাধারণত ধারণা করা হচ্ছে যে এই বছর জুলাই মাস থেকে হয়তো সরকার এটা কার্যকর করতে যাবে। আমি এখনই বলছি না যে কার্যকরের সিদ্ধান্ত নিয়েছে, তবে গর্ভবতী ভাতা কিন্তু যে কোনো মাধ্যমে নেওয়া যায়, সরকার সেই ব্যবস্থা করে রেখেছে। কিন্তু এই বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা নগদ বিকাশ আর কিছু নির্দিষ্ট এলাকা ভাগ করে দেওয়া আছে। কিন্তু এটা যেহেতু অর্থ বিভাগের একটা পরিপত্র হয়েছে এই 2-3 মাস আগে, 1-2 মাস আগে এরকম আমি এখানে ভিডিও দিয়েছিলাম, আমাদের ধারণা যে এটা হয়তো এই জুলাই মাস থেকে কার্যকর হবে। যদি কার্যকর হয় তাহলে কিন্তু আপনি যেই মাধ্যমে ইচ্ছা সেই মাধ্যমে টাকা নিতে পারবেন। আপনি মনে করেন ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড ব্যবহার করতে পারবেন, ওরকমও হয়তো ব্যবস্থা সরকার ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা তুলতে পারবেন, ওরকম ব্যবস্থা ব্যাংক, যেহেতু আপনি ব্র্যাক ব্যাংকে টাকা নিতে পারবেন, যে কোনো ব্যাংক মাধ্যমে টাকা নিতে পারবেন, এরকম সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয় থেকে চিঠি দেওয়া হয়েছে। সো আপনারা যারা এই প্রশ্নটি করতে চেয়েছিলেন জবাব দিয়ে দিলাম। আর একটা বিষয় হচ্ছে যে আপনার যে ভাতার টাকা, এটা টাকা তুলতে কিন্তু কোনো খরচ লাগে না। আপনার ভাতার টাকা তোলার সময় কোনো খরচ দিবেন না। আপনার যত টাকা পাওয়ার কথা 2550 টাকার 2550 টাকা পাবেন, 10,200 টাকার মধ্যে 10,200 টাকাই পাবেন। আমরা অনেক সময় শুনি কি 10,200 টাকার মধ্যে 200 টাকা দেয় না। তো আপনার টাকা কি কেউ কম দিছে কিনা, যে আইসে 10,200 কিন্তু আপনাকে 5,996 টাকা দিয়ে বিদায় করে দিছে, বাকি টাকা বলছে আসে নাই। আপনি কি আপনার অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখেছেন? স্টেটমেন্ট দেখবেন আপনার কত টাকা আসছে, ব্যাংক স্টেটমেন্ট দেখবেন, মেসেজ দেখবেন, আপনার অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখবেন, দেন আপনি টাকা তুলবেন। আপনার টাকা যদি কোনো মাধ্যমে কম দিয়ে থাকে আপনি সেটাও ধরতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।